নদীর নিচ দিয়ে দেশে প্রথমবার মেট্রো চালিয়ে আবারও ইতিহাস গড়ল আমাদের এই শহর কলকাতা। আর সেই আমরা সেই ক্ষণেই দাঁড়িয়ে রয়েছি যখন বাণিজ্যিকভাবে আজ থেকে কলকাতার তিনটি মেট্রো রুটে পরিষেবা শুরু হলো। আর এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হলো হুগলি নদীর নিচ দিয়ে যে যে অংশটি, সেই অংশটি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা সেই অংশের মধ্যে ঢুকে পড়বো। এবং আজকে যা বাণিজ্যিকভাবে পরিষেবা শুরু হয়ে গেল। আজ থেকে বেশ কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই তিনটি রুটের উদ্বোধন করে গিয়েছিলেন। তবে পরিষেবা শুরু হতে কিছুটা সময় লাগলো। তবে যাই হোক, আজকে পরিষেবা ঠিক সকাল সাতটার থেকে শুরু হয়ে গেছে এবং আমরা এখন রয়েছি মেট্রো রেকের মধ্যে। আজকে যেই দুটি রেক ব্যবহার করা হবে সেটি হলো এমআর ছশো তেরো এবং এমআর ছশো চোদ্দ।
আপনাদের মতো আমারও খুব ভালো লাগছে, আনন্দের দিন। প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী, আমি বিভিন্ন জায়গাতে ফোন কল পাচ্ছি যে এইটা এই শুভ দিনে আমরা যাব না কেন, আমরা যাব না কেন। তো সবাইকে আমরা অনুরোধ করেছি আসুন, আনন্দ এইটা এনজয় করুন এবং সবাই মিলে আমরা এটা সাক্ষী হয়ে থাকি প্রথম দিনের এই ইয়ে, এই যে দিনটার জন্য আমরা এতদিন ধরে তাকিয়েছিলাম যে গঙ্গার নিচে দিয়ে দেশের প্রথম মেট্রো। কলকাতার মানুষের কাছে এখন পশ্চিমবঙ্গ মানে সারা দেশের মানুষ এখন কলকাতায় শুধু রসগোল্লা বা দক্ষিণেশ্বর বা কালীঘাটের জন্য আসবে না, গঙ্গার নিচে ট্রেনে চাপার জন্য আসবে।
ওই রুটে যাত্রীদের যে ভাড়াটা সেটা একটু বেশি অনেকে মনে করছে।
ভাড়াটা তো আমরা ভাড়াটা আমরা অ্যাপ্রুভ করি না, ভাড়াটা তো একটা নির্দিষ্ট প্যারামিটার্স আছে, তার মধ্যেই ডিটারমিন হয়।
আচ্ছা, তাছাড়া এখানে যে রুটগুলো সেখানে কি ধরনের পরিষেবা থাকবে কিংবা timing?
আমরা দেখলেন তো আপনারা Q Q R Q R code ticket দিচ্ছি যাতে মানুষের খুব তাড়াতাড়ি সব কিছু করতে পারে। আমরা টোকেন দিচ্ছি, স্মার্ট কার্ড দিচ্ছি। স্মার্ট কার্ড যারা আছে, একটা স্মার্ট কার্ডে যেখানে চলছিল সেইখানে এই স্মার্ট কার্ডও সেটা অ্যাপ্লিকেবল ইকুয়ালি আপনার।
লাস্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে নদীর নিচ দিয়ে তো অনেক বেশি যাত্রী সংখ্যা হবে বলে মনে করা হচ্ছে, তাহলে এখানে সার্ভিস ফ্রিকোয়েন্সিটা কিরকম হবে?
Hope for the best. এখন তো সাতটা সাত মিনিট অন্তর অন্তর আছে, আরও আমরা বাড়াবো চেষ্টা করব।
যখন ইস্ট ওয়েস্ট মেট্রো প্রথমবার চালু হয় সল্টলেক সেক্টর ফাইভ থেকে সল্টলেক স্টেডিয়াম পর্যন্ত, সেই দিন যিনি প্রথম যাত্রী ছিলেন তার সাথে কথা বলে নেব, রাজীব রায়। রাজীব বাবু, আচ্ছা বলছি যে আজকেও তো আপনি বোধহয় প্রথম যাত্রী, কখন এসেছেন আজকে আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি আড়াইটার সময় পৌঁছে গেছিলাম।
আড়াইটের সময়, তখনও তো বোধহয় মেট্রো স্টেশন খোলে।
না কেউ, হ্যাঁ,
এই যে এই
শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আপনি যখন সল্টলেক সেক্টর ফাইভের প্রথম যাত্রী ছিলেন, তারপরে তো শিয়ালদা যখন পরিষেবা চালু হলো তখন
ওটা আমি ইনগ্রেট করিয়েছিলাম, আমাকে দিয়ে ইনগ্রেট করিয়েছিল।
আপনি আজকে এই প্রথমবার নদীর নিচ দিয়ে Metro যাচ্ছে, আপনি তাতে চড়লেন, প্রথম পরিষেবায় চড়লেন, কিরম লাগছে?
আমি কিন্তু হঠাৎ প্রিপারেশন মেয়েকে ছাড়তে এসেছিলাম, তাই বল দেখলাম যে Metro চালু হয়ে গেছে, তাই হঠাৎ করে আমরা চলে এলাম। কিন্তু খুবই এসে দেখলাম খুবই আনন্দ উৎসাহিত, প্রথমবার নদীর জলের তলা দিয়ে যাচ্ছি, সেজন্য খুব ভালো লেগেছে, খুব আনন্দ। এরকম প্রথম আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো।
হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত, পার্পল লাইনে জোকা থেকে মাঝেরহাট পর্যন্ত এবং অরেঞ্জ লাইনে কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত আজ থেকে পরিষেবা চালু হয়ে গেল। সবকটি লাইনেই কিন্তু যে পিক আওয়ার সেখানে সাত মিনিট থেকে বারো মিনিট অন্তর ট্রেন পরিষেবা থাকছে। এবং আজ থেকে যে চালু হয়ে গেল তা কিন্তু শুধুমাত্র মানে এরকম বিষয়টা নয় যে প্রত্যেকটি লাইনে যাওয়ার জন্য আলাদা আলাদা পৃথক টিকিট কাটতে হবে। একটি ইন্টিগ্রেটেড টিকিটের মাধ্যমে কিন্তু এই তিনটি করিডোরের মধ্য দিয়ে আমরা ইন্টারচেঞ্জ করে চলে যেতে পারবো। যেরকমভাবে স্মার্ট কার্ডের ব্যবস্থা রয়েছে, এমনি টিকিটের ব্যবস্থা রয়েছে, এছাড়াও কিন্তু পেপার টিকিটের ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে নতুন একটি নতুন একটি পরিবহনের, যাত্রী পরিবহনের নতুন একটি অধ্যায় শুরু করলো Kolkata Metro. ক্যামেরা ধীমান হালদারের সঙ্গে পাপড়ি চট্টোপাধ্যায়, ETV Bharat.